দ্বিতীয় বিয়ে করায় শ্বশুরবাড়িতে শিকলবন্দি স্বামী। দ্বিতীয় বিয়ে করায় এক ব্যক্তিকে শিকলবন্দি করে রেখেছেন তার প্রথম স্ত্রীর পরিবারের লোকজন। প্রথম স্ত্রীর দাবি, তার স্বামী তাকে না জানিয়ে আরও দুই বিয়ে করেছেন। তবে তিনটি নয়, দুইটি বিয়ে করেছেন বলে স্বীকার করেন শিকলবন্দি ওই স্বামী। ঘটনাটি নোয়াখালীর হাতিয়া উপজেলার জাহাজমারা ইউনিয়নের একটি গ্রামে। একাধিক বিয়ের অভিযোগ এনে ২৪ বছর বয়সী ওই ব্যক্তিকে ৫ দিন ধরে শিকলে বেঁধে রেখেছে। এ ঘটনায় থানায় অভিযোগ করেছেন যুবকের বাবা। ওই ব্যক্তি প্রথম স্ত্রীর সঙ্গে কথা হয় প্রথম আলোর। কেন স্বামীকে বেঁধে রেখেছেন জানতে চাইলে তিনি বলেন, ৩ বছর হলো আমার বিয়ে হয়েছে। আমি ২ বছর ধরে বাবার বাড়িতে থাকি। বাবার বাড়িতে আসার পর স্বামী খোঁজ নিতেন না। পরে জানতে পারি তিনি আরও দুটি বিয়ে করেছেন। এ কারণে ঘরের লোকদের দিয়ে কৌশলে ডেকে এনে তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছি। ওই নারী আরও বলেন, এক ভরি স্বর্ণের গহনা, ১ লাখ টাকা এবং আসবাবপত্র যৌতুকে দেওয়া হয়েছে তার বিয়ের সময়। কিন্তু বিয়ের ৬ মাস না যেতেই সংসারে শুরু হয় নানা অশান্তি। স্বামীর আচার আচরণে সন্দেহ জাগে তার। এ নিয়ে সালিশও হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। রাগ করে তিনি বাবার বাড়িতে এসে থেকেছেন। পরে ওই নারীর অভিযোগ করেন, বাবার বাড়িতে আসার ২ বছর পরে তার স্বামী খোঁজখবর নিতেন না। পরে জানতে পারেন তিনি আরও দুটি বিয়ে করেছেন। এ পরিস্থিতিতে তিনি বাধ্য হয়ে তাকে ধরে এনে নিজের বাবার বাড়িতে স্ত্রী হিসেবে নিজের অধিকার আদায় করার জন্য বাধ্য হয়েই এই কাজ করেছেন। জানতে চাইলে দ্বিতীয় বিয়ের কথা স্বীকার করেন শিকলবন্দি স্বামী। তিনি বিয়ের ৩ বছর ধরে কোনো সন্তান হয়নি তাদের। এ নিয়ে কোলাহল লেগেছিল। এক পর্যায়ে তার স্ত্রী বাবার বাড়িতে চলে যান। গত ১-১.৫ মাস আগে তিনি আরেকটি বিয়ে করেন। এরপর শ্বশুরবাড়ির লোকজন তাকে ধরে এনে মারধর করেন এবং পায়ের শিকল দিয়ে আটকে রাখেন। শিকলবন্দি যুবকের বাবা বলেন, গত বৃহস্পতিবার দুপুরে তার ছেলেকে ধরে নিয়ে যান শ্বশুরবাড়ির লোকজন। খবর পেয়ে গিয়ে তিনি দেখেন ছেলেকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। এ বিষয়ে তিনি হাতিয়া থানায় গতকাল রোববার রাতে একটি অভিযোগ করেছেন। জানতে চাইলে হাতিয়া থানার পরিদর্শক আনিসুর রহমান তাকে বলেন, অভিযোগ দিয়েছে কিনা সেটি দেখতে হবে। বিষয়টি জাহাজমারা তদন্ত কেন্দ্র দেখবে। জাহাজমারা তদন্ত কেন্দ্রের ইনচার্জ খোরশেদ আলম বলেন, তিনি লিখিত কোনো অভিযোগ পাননি। ঘটনাটি লোকমুখে শুনেছেন। অভিযোগ পেলেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।